আপনি কি একজন wellness coach হতে চাইছেন? সাধারণ মানুষ হয়ে সাধারণ মানুষের স্বাস্থ্যের দায়িত্ব নিতে পারেন, নিজে ভালো থাকবেন এবং কিছু মানুষকে ভালো থাকতে হেল্প করে, সহযোগিতা করে আর্থিক উন্নতি ঘটাতে পারেন, ইনকামের সুযোগ পাবেন। স্টুডেন্ট পড়াশুনো করছেন, কিছুটা হাত খরচা দরকার, আপনিও আমাদের সঙ্গে যুক্ত হয়ে wellness coach হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করে পার্ট টাইম একটা ইনকামের সুযোগ পেতে পারেন। আপনি গৃহবধূ, বাড়ির সমস্ত কাজকর্ম করছেন, কিছুটা সময় অবসর থেকে যায়, আপনিও চাইলে আপনার একটি আইডেন্টিটি গড়তে পারেন, পার্ট টাইম ইনকাম করতে পারেন। আপনি রিটায়ার্ড পারসন, অনেকটা অবসর সময় রয়েছে, সেই অবসর সময়টাকে কাজে লাগিয়ে কিছুটা হাত খরচা ইনকাম করতে পারেন। বিভিন্ন জন বিভিন্ন প্রফেশনে রয়েছেন, হয়তো 2-3 ঘন্টা বাড়তি সময় থাকে, সেই অবসর সময় কাজে লাগিয়ে wellness coach হিসাবে আর্থিক উন্নতির চেষ্টা করতে পারেন। কিভাবে করবেন? অনেকে করছেন, আপনিও করতে পারেন। শেষ পর্যন্ত দেখুন, বিষয়টা বুঝতে পারবেন।
भाइयों और बहनों, इन wellness सेंटरों की जरूरत क्यों है, इसे मैं विस्तार से आपको समझाना चाहता हूं। जब हम health and wellness centres की बात करते हैं, तब हमारा प्रयास सिर्फ बीमारी का इलाज करना नहीं है, बल्कि बीमारी को होने से रोकने का भी हमारा संकल्प है। हमारे देश में ब्लड प्रेशर हो, डायबिटीज के मरीज बहुत बड़ी संख्या में पाए जाते हैं। हृदय रोग की बीमारी से जुड़ी समस्या, मधुमेह, डायबिटीज, सांस लेने में परेशानी, कैंसर, ये ऐसी बीमारियां हैं जिनके चलते 60% लोगों की दुखद मौत इन्हीं चार बीमारियों के रहते होती है। लेकिन ये वो बीमारियां हैं जिनको समय रहते अगर पकड़ लिया जाए तो इनको बढ़ने से रोका जा सकता है। 30-32 साल की बहन, उसे पता ही नहीं था कि उसको क्या बीमारी, लेकिन आज wellness सेंटर में आई तो उसको पता चल गया और अब उसको पता चलेगा क्या खाना, कैसे खाना, कैसे रहना, वो उसको कंट्रोल करके बाकी बीमारियों से अपने आप को बचा पाएगी। इलाज से ज्यादा ये अहमियत पर जोर देने वाली इसी सोच को ये health and wellness centre
বন্ধুরা, এখনকার দিনে অনেক মানুষ অনেক শারীরিক সমস্যায় ভুগছেন, নানানভাবে চেষ্টা করে হয়তো সুস্থ থাকতে পারছেন না। এইসব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আপনি নিজেকে wellness coach হিসাবে তৈরি করতে পারেন। আপনার কোনো মেডিকেল ডিগ্রি থাকার প্রয়োজন নেই, আপনার কাজ করার আগ্রহ থাকতে হবে, ট্রেনিং নেওয়ার আগ্রহ থাকতে হবে, একটা অ্যান্ড্রয়েড ফোন থাকতে হবে। মোবাইলে বাড়িতে থেকে অনলাইনে আপনি ট্রেনিং নেবেন, অবসর সময়টা কাজে লাগাবেন এবং পার্ট টাইম ইনকাম করবেন, কিছুটা হাত খরচা আপনার উঠে যাবে। একটা অসুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে তাকে সুস্থ করার দায়িত্ব নিতে হবে। আমার টিম আপনাকে হেল্প করবে। আপনার আগ্রহ থাকা চাই, কাজ করার আগ্রহ, শেখার আগ্রহ। মিনিমাম 18 বছর বয়স হতে হবে, ভারতীয় নাগরিক হতে হবে। অনলাইনে অফলাইনে ট্রেনিং এর সুযোগ রয়েছে। বাড়িতে থেকে অবসর সময় কাজে লাগিয়ে স্বাস্থ্যের দিক থেকে কিছু মানুষকে হেল্প করে আপনি আপনার আর্থিক উন্নতি করতে পারেন। অনেকেই চাইছেন আমি নিজেকে wellness coach হিসেবে গড়ে তুলি, আমার একটা আইডেন্টিটি তৈরি করি। নিজেকে ফিট থাকতে হবে, আপনাকে ওয়েলবিং হতে হবে, সুস্থ থাকতে হবে, শরীর চর্চা করে ফুড হ্যাবিট লাইফস্টাইল রেকটিফিকেশন করে সুন্দর একটি চেহারা করতে হবে। আর যারা অসুস্থ হয়ে পড়েছেন তাদের হেল্প করতে হবে। খুবই সহজ কাজ, বাড়িতে থেকে অবসর সময় কাজে লাগিয়ে করতে পারেন। Part time income opportunity, full time career opportunity. আগ্রহ থাকলে ইমিডিয়েট যোগাযোগ করুন, দু একটি ফ্রি ক্লাস দেখে নিন, তাহলেই সহজে আপনি এগোতে পারবেন। আর দেরি না, এখনই যোগাযোগ করুন।
7, 9, 8, 4, 1, 2, 3, 4।